আমাদের কাজ হচ্ছে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যত সেকুলার ফোর্স আছে ঐক্যবদ্ধ করা, তার চেষ্টা করছি। একুশে জানুয়ারির জন্য ব্যস্ততার জন্য সে কাজটা কিছুটা গতিরুদ্ধ হয়েছিল, আবার আমরা আপন গতিতে চেষ্টা করছি। ইন the mean time আমার কাছে খবর এসেছে এই বিষয়টা নিয়ে বসার জন্য বলা হয়েছে। আমি এটাও বলেছি যে আমাদের পার্টিতে আলোচনা করব, পার্টি যেটা ডিসিশন নেবে সেটা জানাবো। একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট আমাদের নয়, আমাদের আলোচনা হচ্ছে, এখনও আলোচনা করা হয়নি। সুতরাং এখন বসাবসির কথা যারা বলছেন সেটা অসত্য কথা বলছে।
তাহলে দু হাজার
জোট হবে কিন্তু কোনো চিঠি চাপাটি নেই, খালি সোশ্যাল মিডিয়ায় কাদা ছোঁড়াছুড়ি হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
আমি ভাই ছুটছি না, আমি আমার দিক থেকে বলবো কে ছুটছে তার নিয়েও আমি ভেঙে পড়ি না। আমি এটুকু জানি মন জানে পাপ আর মা জানে বাপ। আমি আমার দিকটা যদি ঠিক থাকে আমি সামনেওয়ালাকেও আশা করব বিগড়ে গেলেও পরে একদিন না একদিন সে ঠিক হয়ে যাবে। তা আমি আমার মতো করে চলার চেষ্টা করি, আমি আমার মতো মিনস আমাদের পার্টির গাইডলাইনকে সামনে রেখে চলার চেষ্টা করি, তো চলি। হ্যাঁ, একটা মিনিমাম ডেকোরাম মেনটেন করা দরকার,
এই যে হুমায়ূন কবির থেকে শুরু করে আমরা দেখলাম মোহাম্মদ সেলিমও আপনি যে উদ্যোগ নিয়েছেন, যে জোটের আহ্বান রেখেছেন, তারা অ্যাপ্রিসিয়েট করছে, এই বিষয়ে কি বলবেন?
করতে বাধ্য। আজকে সময়ের দাবি যে বিজেপি তৃণমূল মিলে বাংলার মানুষকে অশান্তির আগুনে ঠেলে দিচ্ছে, বেকারত্ব নিয়ে কোনো কথা নেই, চাকরি বাতিল হচ্ছে কোনো কথা নাই, কন্ট্রাকচুয়াল জব যারা করছে তাদেরকে খাটিয়ে নিচ্ছে বেশি, সমকাজে সমবেতন পাচ্ছে না, পার্শ্ব শিক্ষকদের দুরবস্থা, এনএসকেএফ টিচাররা আজকে চার মাসের অধিক মাইনে পাচ্ছে না, তা নিয়ে কোনো কথা নাই, আনএডেড মাদ্রাসার টিচাররা তাদের সাম্মানিক পাচ্ছে না, মিড ডে মিল পাচ্ছে না, বাচ্চাদের বই খাতা পেন ঠিকঠাক পাচ্ছে না, এমএসকে এসএসকে টিচাররা সাম্মানিক ঠিকঠাক পাচ্ছে না, স্কুলের শিক্ষক নেই, ডাস্টার নেই, স্কুলের পরিকাঠামো নেই, মাদ্রাসায় প্রায় দশ হাজার শূন্য পদ, শিক্ষিত বেকার যুবক যুবতীরা আজকে কাজ পাচ্ছে না, ভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, লাশ হয়ে মার খেয়ে ফিরে আসছে। এটার হাত থেকে তো বাংলাকে মুক্তি দিতে হবে। তো মুক্তি দিতে গেলে কি করতে হবে? বিজেপি এবং তৃণমূলকে হারাতে হবে। তার জন্য এক হওয়ার আহ্বান করছি।
না, আপনি যে জোটের বার্তা বারবার দিচ্ছেন, বামেদের তরফ থেকে তেমন সদস্য আসলেও কংগ্রেসের থেকে আমরা তো কোনো বক্তব্যই পাচ্ছি না এই জোট ব্যাপারে, কি বলবেন?
আমরা আমাদের কাজ হচ্ছে মেসেজ পৌঁছে দেওয়া, কে কিভাবে গ্রহণ করবে সেটা তো আমাদের মধ্যে পড়ে না, তাদের এখতিয়ারের মধ্যে, তাদের পার্ট ওটা। বাংলার মানুষ জবাব দেবে যে যেমনভাবে গ্রহণ করবে তাকে।